আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের graphic design master class with AI Photoshop and Illustrator এই কোর্সটিতে জয়েন করার জন্য, এবং সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আমার কোর্সে জয়েন করেছেন। আমি মোহাম্মদ সাদিকুর রহমান আপনাদের সাথে থাকবো পুরো কোর্স জুড়ে। আমাদের এই কোর্সটি নিয়ে অনেকের হয়তোবা অনেক ধরনের কনফিউশন থাকতে পারে এবং অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে। তো আশা করছি আজকের ভিডিও থেকে আপনারা একটু হলেও এই বিষয়গুলো নিয়ে ক্লিয়ার হয়ে যাবেন এবং আপনি সঠিক একটা সিদ্ধান্ত নিতে আগ্রহ বোধ করবেন। মূলত দেখুন, বাজারে অনেক ধরনের কোর্স রয়েছে, 8-10টা কোর্সের মতো আমাদের এই কোর্সটা মোটেই নয়। কারণ যেখানে শুধুমাত্র টুলসের অনেকেই ব্যবহার শিখিয়ে আপনাকে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে ছেড়ে দিচ্ছে, পরবর্তীতে আপনি যখন কাজ করতে যাচ্ছেন তখন কিন্তু হতাশ হয়ে যাচ্ছেন একটা পর্যায়ে। তো আমাদের এই কোর্সটিতে আমরা সেরকম কোনো কিছু করছি না, কারণ আমরা প্র্যাকটিক্যালি যে কাজগুলো নিজেরা করছি সেই কাজগুলো আপনারা যাতে করতে পারেন সেভাবেই পরিপূর্ণ গাইডলাইন আমরা দিয়েছি। আর আপনি এই কোর্সটি যখন করা শুরু করবেন, আশা করছি আপনি বলতে বাধ্য হবেন এই কোর্সটি একের ভিতর দুই। যেরকম আমরা AI টেকনোলজি বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বর্তমান সময় দেখছি আলাদা আলাদা কোর্সও কিন্তু অনেকে করাচ্ছে বা অনেকেই করছে। তো আমাদের এই গ্রাফিক ডিজাইন সেক্টরে শুধুমাত্র আমরা শুধু টুলসের কাজ শিখে সামনে কিন্তু এগোলে আমরা কিন্তু খুব বেশি দিন টিকতে পারবো না। তো তার জন্য আমাদের এই MSB academy সবসময় চেষ্টা করে যে যাতে ফিউচারিস্টিকভাবে আমাদের কোর্সটা আমরা ডিজাইন করি। সো সেইভাবে আমরা আমাদের কোর্সের মধ্যে ফিউচারের কথা ভেবে AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে এমনভাবে ইনক্লুড করেছি যাতে আপনার গ্রাফিক ডিজাইন সেক্টরে প্রত্যেকটি স্টেপে আপনি আপনার গ্রাফিক ডিজাইনের দক্ষতা এবং সেই সাথে AI এর দক্ষতাকে কাজে লাগিয়ে একটা ভালো কিছু তৈরি করতে পারেন এবং সেই সাথে মার্কেটে আপনি সামনে থেকে যাতে লিড করতে পারেন। আর আশা করছি সামনের লেকচারগুলো থেকে পর্যায়ক্রমে আপনাদের দক্ষতা বৃদ্ধি করতে পারবেন আপনারা এবং স্টেপ বাই স্টেপ আপনি অনেক কিছুই বুঝতে পারবেন এবং সেই সাথে ইনশাল্লাহ আপনারা হতাশ হবেন না, আমাদের কোর্স নিয়ে কোনো সংশয়ও আপনার আর থাকবে না। আশা করব ক্লাসগুলো আপনি সঠিকভাবে করবেন, মনোযোগ দিয়ে করবেন এবং সেই সাথে প্র্যাকটিস করে আমাদের সিক্রেট গ্রুপে আপনার কাজগুলো জমা দিবেন এবং আমি নিজে সেই কাজগুলো আপনাদের সম্পর্কে দেখব এবং আপনাদেরকে একটা গাইডলাইন করব। আরেকটা কথা আপনারা সবসময় মনে রাখবেন, সবাই কিন্তু পারফেক্ট নয়। পারফেক্ট হতে চাইলে আপনি হয়তোবা শুধুমাত্র চেষ্টাই করতে পারবেন, কিন্তু আপনার অজান্তে কখন যে আপনি পারফেক্ট কাজ শিখে যাবেন সেটা কিন্তু সময়ই বলে দিবে। ইনশাল্লাহ সফল আপনি হবেনই। অনেক কথা আসলে বলে ফেললাম, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। তো এখন আমরা আসলে জানবো যে গ্রাফিক ডিজাইন যেহেতু আমরা শিখতেই এসেছি, তাহলে গ্রাফিক ডিজাইন বিষয়টা আসলে কি। মূলত সংক্ষেপে যদি আমি একটি উত্তর দিই আপনাদেরকে গ্রাফিক ডিজাইন কি, সেক্ষেত্রে আমরা বলতে পারি চোখে সুন্দর লাগার মতো এক প্রকার ভিজুয়াল যা আপনাকে ভাবিয়ে তোলে, এই জিনিসটাই হচ্ছে গ্রাফিক ডিজাইন। হয়তোবা বুঝতে একটু কষ্ট হচ্ছে।
দেখুন, আপনার চারপাশে আপনি একটু তাকিয়ে দেখুন, যে কোনো জিনিসের উপর যদি আপনার চোখ যায়, সেখানটা আপনার যদি আসলে সুন্দর লাগে, তখন কিন্তু এটার পিছনে একটা গল্প থাকে যে এটা কেউ না কেউ কিন্তু ডিজাইন করেছে, সেটা ম্যানুয়ালি হোক, সেটা হচ্ছে ডিজিটালি হোক। সো যখন আমরা ডিজিটালি কাজগুলো করছি তখন আমরা আসলে গ্রাফিক ডিজাইন বলতে পারছি। কারণ বর্তমান সময়ে এসে আগে যেরকম হচ্ছে একটা পেজের মধ্যে সাদা খাতার মধ্যে আপনি যে স্কেচটা হতো, সেটা কিন্তু বর্তমানে ডিজিটালি কিন্তু করা হচ্ছে। ওকে, আমি আরেকটু উদাহরণটা অন্যভাবে দিই। ধরুন রং, ছবি, লেখা বা আকার আকৃতি দ্বারা যে কোনো ধরনের ডিজিটাল মাধ্যমে তৈরি বিশেষ একটা চিত্রকে বলা হচ্ছে গ্রাফিক ডিজাইন। আশা করছি বুঝতে পেরেছেন। অর্থাৎ যখন একটা ডিজাইনে আপনি রং পাবেন, আপনি একটা ছবি পাবেন, লেখা পাবেন, সেখানে আকার আকৃতি শেপ টেপের বিষয় থাকে, এগুলো যখন আপনি ফুটিয়ে তুলতে পারবেন আপনি ডিজিটাল একটা সফটওয়্যারের মাধ্যমে, তখন সেই চিত্রটাই মূলত কি গ্রাফিক ডিজাইন হিসেবে আমাদের সামনে পরিলক্ষিত হয়ে থাকে। আশা করছি সবাই বিষয়টি ক্লিয়ার হয়েছেন। এখন আমরা জানব গ্রাফিক ডিজাইনের ফিউচার সম্পর্কে। আমি আমার দিক থেকে, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে আমি আমাদের এই কোর্সটিতে কি কি বিষয়গুলো উল্লেখ করেছি সেই বিষয়গুলোর উপর চারটি বিষয়কে প্রথমত প্রায়োরিটি দিয়েছি। প্রথম ভাগ হচ্ছে print media, number 2 social media, number 3 AI technology এবং নাম্বার 4 প্যাকেজিং ডিজাইন বা লেবেল ডিজাইন। এই চারটা পার্ট আপনি একটু যদি হচ্ছে খুব গভীরভাবে ভাবেন, এগুলোর মধ্যেই কিন্তু পুরো ইন্ডাস্ট্রিটা সীমাবদ্ধ হয়ে গেছে অলরেডি। বা যাদেরকে দেখছেন গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করেন, কেউ হয়তো বা শুধু প্রিন্ট মিডিয়া নিয়ে কাজ করে, অর্থাৎ প্রিন্টিং প্রেসে ধরেন বিলবোর্ড, তারপর হচ্ছে ফ্লায়ার, ফেস্টুন ইত্যাদি এগুলো নিয়ে কাজ করছে। তার মানে সে এই বিষয়গুলো দিয়েই হচ্ছে তার কি এই সেক্টরে হচ্ছে প্রভাব বিস্তার করছে। আবার কেউ কেউ দেখবেন শুধুমাত্র সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করছে, কেউ শুধু ফেসবুকের কাভার বানাচ্ছে, তারপর হচ্ছে কেউ মনে করেন ইউটিউবের থাম্বনেল বানাচ্ছে, হ্যাঁ, এটা দিয়েই তার জীবিকা নির্বাহ করছে। তার মানে এই সেক্টরেও কিন্তু কাজের চাহিদা রয়েছে, কারণ দিন যত যাচ্ছে তত নতুন নতুন অন্টারপ্রেনাররা আপনার চলে আসছে এবং সেই সাথে কাজেরও কিন্তু সুযোগ সৃষ্টি হচ্ছে। নাম্বার 3 যদি আমি বলি AI technology, AI technology দিয়ে আপনি অসংখ্য কাজ কিন্তু মানুষ এখন করছে এবং হিউজ কিন্তু আর্নিংও তারা আপনার অনলাইন থেকে করতে পারছে। সো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের কোর্সের সম্পূর্ণ গাইডলাইন দেওয়া আছে এবং আমি সেই সাথে নিজে কাজ করে দেখিয়েছি যে কিভাবে আসলে ইনশাল্লাহ এআইকে আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারেন। এছাড়াও রয়েছে প্যাকেজিং ডিজাইন, এটা হচ্ছে মোস্ট অফ the demanding একটা হচ্ছে স্কিল। তো এই স্কিল সম্পর্কে আপনারা এখানে অনেক কিছু বিস্তারিতভাবে পেয়ে যাবেন, যেমন ধরেন হচ্ছে একটা প্যাকেটের ডিজাইন কীভাবে করতে হয়, একটা বোতলের ডিজাইন কীভাবে করতে হয়, এবং এই কাজগুলো করতে গেলে কিছু বিষয় মাথায় চলে আসে, ডাইলাইন কাট, ডাই কাট, হ্যাঁ, এই ধরনের হচ্ছে আপনার কাটিং যে বিষয়গুলো আছে এগুলোতে অনেক সময় বিপাকে পড়তে হয়। তো আমাদের এই কোর্সে কিন্তু আমরা এরকম একটা বিষয় দেখিয়েছি যে আপনি একটা সম্ভাব্য এমন একটা টুলস রয়েছে যেটা দিয়ে আপনি 1 ঘন্টার কাজ আপনি জাস্ট 10 মিনিটে করে ফেলতে পারবেন। এই ধরনের টেকনিকও কিন্তু আমাদের এই কোর্সে শেখানো হয়েছে। তো যে সেক্টরগুলোর কথা আসলে বললাম, এগুলো নিয়েই কিন্তু পুরো গ্রাফিক ডিজাইন। আপনি যদি হচ্ছে চোখটা বন্ধ করে একটু দেখেন, ঘুরে ফিরে কিন্তু এগুলোই আসবে। তো এগুলোতে অনেক কাজের সুযোগ রয়েছে এবং অনেকভাবেই কাজ করছে। তো বিস্তারিত নিয়ে আমি সামনে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ এই বিষয়গুলো জানাবো। আশা করছি সে পর্যন্ত সাথেই থাকবেন। পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ কথা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।